Audio Jungle. Audio Jungle.
বাঁধাকপি খেতে ভালো লাগছে না? তৈরি করে নিন কয়েক টুকরো পনির দিয়ে পনির বাঁধা। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বাঁধাকপি পনির বা বাঁধা পনির। তো দেখুন, এখানে কিছু উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম বাঁধাকপি, এরকম সরু করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা আলু। আলুগুলো আমি দু টুকরো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আছে কিছুটা কড়াইশুঁটি। আর নিয়েছি এখানে আমি দেড়শো গ্রাম পনির। পনিরগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, পনিরগুলো একটু লবণ মাখিয়ে নেব। আরও অন্যান্য উপকরণও কিন্তু আছে। এবার দেখুন, এই বাঁধাকপি পনিরের জন্য একটা মশলা রেডি করব। যেহেতু নিরামিষ রেসিপি, এখানে আমি আদাটা একটু বেশি ব্যবহার করব। এখানে দেড় ইঞ্চি পরিমাণে আদা আছে, আর আছে বড় সাইজের একটা টমেটো। এখানে দিয়ে দেব কিছুটা এবার গুঁড়ো মশলা। দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, পনিরগুলো ভাজবার জন্য এখানে গ্যাসে আমি কড়া বসিয়েছি। কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। আর গ্যাসের জোরটা আমি মিডিয়াম করে দেব। দিয়ে পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। মাঝে মধ্যে মুখের স্বাদ পাল্টাতে একটু রান্নার পাল্টে পাল্টে রান্না করলে কিন্তু খেতে মন্দ লাগে না। দেখুন, উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, পনির আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব আর বাকি পনিরগুলো একইভাবে ভেজে নেব।
দেখুন, পনির আমি তুলে নিয়েছি। এবার যে আলু কেটে রেখেছি আলুগুলো ভেজে নেব। এখানে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আলুগুলো মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। আর এমনভাবে দেখুন, আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এমনভাবে ভেজেছি আমার কিন্তু আলু ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলু তুলে আমি এখানে কিছুটা তেল অ্যাড করেছি। ফোড়নে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে একটা তেজপাতাও কিন্তু দিতে পারেন। ফোড়ন একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলা দিয়ে দেব। আর মশলার বাটি দিয়ে দিয়ে দেব অল্প জল, সঙ্গে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। যত ভালো মশলা কষানো যাবে তত কিন্তু রান্না খেতে ভালো লাগবে। এবার এখানে দিয়ে দেব কোচানো বাঁধাকপি। তবে আমি বাঁধাকপিটা ভাপাইনি, আপনারা চাইলে কিন্তু একটু ভাপিয়েও নিতে পারেন। তবে এইভাবে বাঁধাকপি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এবার দেখুন, এখানে কিন্তু আমি একটু এখন জল ব্যবহার করব না। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে চাপা দিয়ে একদম লো ফ্লেম করে রান্নাটা চার থেকে পাঁচ মিনিট হতে দেব। দেখুন, লো ফ্লেম করে আমি পাঁচ মিনিট বাঁধাকপি রান্না করে নিয়েছি। আর মাঝে মধ্যে কিন্তু একটু উল্টে পাল্টেও দিয়েছি। তো দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। এখানে আমি আর একটুও জল ব্যবহার করব না। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর সঙ্গে দেব মটরশুঁটি। দিয়ে আবারও চাপা দিয়ে রান্নাটা হতে দেব। তবে রান্নাটা কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হবে। দেখুন, কিছু সময় ধরে আমি রান্নাটা করে নিয়েছি। আর দেখুন, আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবার দেখুন, এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু তো মিষ্টি মিষ্টি হতেই হবে। আবারও কিছু সময় রান্নাটা করে নেব। দেখুন, চিনিটা দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনির। আর সঙ্গে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে জাস্ট একটু উল্টে পাল্টে এক থেকে দু মিনিট মতো রান্নাটা করে নেব। তবে পনিরটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পুরো ঘেটে যাবে। তো প্লিজ আপনারা একবার এইভাবে বাঁধাকপি পনির তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই বাঁধাকপি পনিরের রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আবারও দু মিনিট মতো রান্না করে নেব। দেখুন, বাঁধাকপি পনির আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এই বাঁধাকপি পনির আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। আর এই বাঁধাকপি পনির কিন্তু জল জল ভাব থাকলে খেতে একদমই ভালো লাগবে না, একটু কিন্তু শুকনো শুকনো করতে হবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।